এই মার্বেল লেকের একটা স্টোরি আছে যেটা আমি জানতে পেরেছি, সেটাই তোমাদেরকে বলবো। জীবন একটাই, ঘুরে বেড়ানো সবসময় হবে না, মানুষের সময়ও কিন্তু সবসময় হয় না। তবে যারা যারা ঘুরতে ভালোবাসো বা যারা যারা ঘোরার সময় পাও না, তাদের কাছে একটা দিন সময় নিশ্চয়ই হবে। একটা দিন সময় নিয়ে তোমরা কিন্তু এরকম স্পটগুলো খুব ভালোভাবে এক্সপ্লোর করতে পারো। হাতে ছুটি লাগবে না, একটা দিন ছুটি সবার থাকে, তো সেই ছুটি কাটিয়ে তোমরা এত সুন্দর একটা স্পটে কিন্তু ঘুরতে পারো, যেটা দিয়ে কিন্তু সবার বাড়ির মেঝে তৈরি হয়, বাড়ি তৈরি হয়। এটা হচ্ছে সেই পুরুলিয়ার গুড় আলাদা, পাহাড়ের গুড় আলাদা। আচ্ছা, এটা কি পুরো মানে গুড় বানাচ্ছেন? ও বানানো হয়ে গেছে এটা। এই তুর্গা ফলস তোমাদেরকে দেখাই যে কতটা সুন্দর। দেখো, আমি এখন চলে এসেছি হচ্ছে মার্বেল লেক। আর এই মার্বেল লেক কেমন সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর মার্বেল লেকে সবে জাস্ট আসলাম, তো তোমাদেরকে দেখাই মার্বেল লেক জাস্ট ঢুকতেই এখানে কত দোকান রয়েছে এখানটায়, দেখিয়ে দিই তোমাদের। সুন্দর। এই যে আমরা চলে আসলাম মার্বেল লেক, আর তোমাদেরকে এখন মার্বেল লেক ঘুরে দেখাবো, চলো। বাবারে,
এটাই তো মার্বেল।
হ্যাঁ এটাই মার্বেল লেক,
ওইটা দিয়ে মনে হয় নামা যায়। হ্যাঁ, ওইটা দিয়ে নামা যায়।
এখান থেকেও নামা যাবে। রোদ কিন্তু এখানে বেশ ভালোই আছে।
না, এখানে নামতে পারবে না, এখানে নামতে পারবে।
মার্বেল লেকের ভিউটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই বন্ধুরা। এটা হচ্ছে মার্বেল লেক। আর খালাইটা প্রচুর। মার্বেল লেকে ওই নিচটাতে যাওয়া যাচ্ছে, ওই যে ওখানে হেভি ভিউ পয়েন্ট। এখানে ড্রোন দিয়েছে দেখো। পুরুলিয়ার মার্বেল লেক। তো এই মার্বেল লেকের একটা স্টোরি আছে যেটা আমি জানতে পেরেছি, সেটাই তোমাদেরকে বলবো। সেটা হচ্ছে এই যে মার্বেল লেক, এখানে যে মার্বেলগুলো পাওয়া যায়, এই যে তোমাদেরকে দেখাই, এই যে মার্বেল, এই যে মার্বেলগুলো দেখো, এই যে এই যে মার্বেলগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে মার্বেলগুলো, এই মার্বেলগুলো এই মার্বেলগুলো কিন্তু আমরা যে মানে বাড়ির কাজে বা অন্য যে কোনো কাজে যে মার্বেল পাথর আমরা যেগুলো ইউজ করি, সেই মার্বেল পাথরগুলো কিন্তু এখান থেকেই পাওয়া যায়। যত তোমরা মার্বেলের কাজ দেখো, তা সেই যে মার্বেলগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এখান থেকেই এই মার্বেল পাওয়া যায়। তোমরা দেখতে পাবে মার্বেলের এই যে মানে পাহাড়টা দেখতে পাচ্ছ, এই যে মার্বেল দেখো স্মুথভাবে কাটা হয়েছে মার্বেলগুলোকে, স্মুথলিভাবে কেটে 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 কেটে, তো এখন জায়গাটা অনেকটা ছোট হয়ে গেছে। এটা হচ্ছে মার্বেল লেকের আমি স্টোরি যতটুকু জানতে পেরেছি এখানের লোকেদের কাছ থেকে, আদিবাসীদের কাছ থেকে। তো চলো আমি এখন এই মার্বেল লেকের নিচটাতে যাই, আমি এখন ওপরটাতে আছি, তো চলো নিচটাতে যাই, নিচে গিয়ে আমি তোমাদেরকে পুরো জায়গাটা ভালোভাবে ঘুরে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে এন্ট্রি, এখানে এখানে লেখাই আছে দেখো, এখানে স্নান করা নিষেধ, স্নান করলে পাঁচশো টাকা জরিমানা লাগবে, ভিতরে নোংরা ফেলিবেন না, স্বাগতম মার্বেল লেক। তো চলো আমরা এখন ঢুকি মার্বেল লেকের গেট থেকে। এই দেখো এখান থেকে যে মার্বেল কাটা হয় সেটা বোঝাই যাচ্ছে, দেখো পাথরগুলো দেখলেই বুঝতে পারবে। এই দেখো এখানে যে মার্বেলগুলো পড়ে রয়েছে, এই মার্বেলগুলোই কিন্তু কাটা হয়। এই যে চলো একটু নিচের দিকে যাই। লেকের জল নিশ্চয়ই এখন খুব ঠান্ডাই হবে, চলো একবার দেখি।
ওফ, ভিউটা দেখো বন্ধুরা একবার, মানে এরকম একটা ভিউ দেখে মন প্রাণ সব জুড়িয়ে যায়। পুরুলিয়ার অযোধ্যা পাহাড় ঘুরতে আসলে এই স্পটগুলো কিন্তু একদমই মিস করো না। এই দেখো, এই পাথরটায় আমি উঠবো। এই জলে কিন্তু তোমরা কেউ নেমো না, যদি কোনো সময় আসো তাহলে কিন্তু জলে একদমই নেমো না। এত সুন্দর একটা জায়গা, এত বড় লেক, তার মাঝখানে একটা এরকম পাথর বসানো আছে। আমি পাথরটাতে উঠেছি, তোমাদেরকে দেখাই। জাস্ট ভিউটা দেখো তোমরা শুধু, কি বলবো তোমাদেরকে, মন জুড়িয়ে যাবে এরকম একটা জায়গা আসলে। তোমরা যারা যারা মানে ঘুরতে ভালোবাসো তাদেরকে বলবো এরকম একটা স্পট কেউ মিস করো না, কেউ মিস করো না। তোমাদেরকে জাস্ট একটাই কথা বলার আছে, জীবন একটাই, ঘুরে বেড়ানো সবসময় হবে না, মানুষের সময়ও কিন্তু সবসময় হয় না। তবে যারা যারা ঘুরতে ভালোবাসো বা যারা যারা ঘোরার সময় পাও না, তাদের কাছে একটা দিন সময় নিশ্চয়ই হবে। একটা দিন সময় নিয়ে তোমরা কিন্তু এরকম স্পটগুলো খুব ভালোভাবে এক্সপ্লোর করতে পারো। হাতে ছুটি লাগবে না, একটা দিন ছুটি সবার থাকে, তো সেই ছুটি কাটিয়ে তোমরা এত সুন্দর একটা স্পটে কিন্তু ঘুরতে পারো, অযোধ্যা পাহাড় ঘুরতে পারো। আর অযোধ্যা পাহাড়ে আসলে তোমরা এই স্পটগুলো অবশ্যই ঘুরো, কারণ মানে আমরা সকলেই কাজকর্ম করি, কিন্তু এবার কাজকর্মর মাঝেও যদি আমরা এরকম এরকম জায়গা স্পট ঘুরি তাহলে আমাদের মন সবসময় ভালো থাকে। জীবন একটা, এই সময়গুলো চলে গেলে আর কিন্তু এই সময় পাওয়া যাবে না। তো একটা দিন মিস হয়ে যাওয়া মানে আমাদের কাছে সেই দিনটা আর কোনো দিন ফিরে আসবে না। তো লাইফটাকে এনজয় করো, একটা দিন সময় বার করে তোমরা ঘোরো। আমার যত ভিডিও আছে তোমরা যদি কেউ দেখো তো তোমরা দেখবে আমি যত জায়গা ঘুরেছি আমি কিন্তু সব একদিন করেই ঘুরেছি, কারণ ছুটি ছাটা নিয়ে সবার সমস্যা থাকে। তো ছুটি ছাটা না পেলেও তোমরা যদি কেউ চাও তো তোমরা কিন্তু একদিনেই ঘুরতে পারো। তো আমিও কিন্তু একদিনেই ঘুরছি, তোমরা একদিন হাতে সময় নিয়ে ঘোরো, কারণ এই লাইফটাকে এনজয় করো, এই লাইফটা এনজয় করার জন্যই। কারণ দুঃখ সুখ সব সময় আসবে, কিন্তু এই সময়গুলো কিন্তু আর ফিরবে না। তো এত সুন্দর একটা জায়গা এক্সপ্লোর করার জন্য একদিন ছুটি নিয়ে একদম তাড়াতাড়ি চলে আসো।
আমি একটু উপরের দিকে উঠছি, চলো তোমাদেরকে দেখাই। তো সেই মার্বেল যেটা দিয়ে কিন্তু সবার বাড়ির মেঝে তৈরি হয়, বাড়ি তৈরি হয়, এটা হচ্ছে সেই মার্বেল। তো বন্ধুরা, এই মার্বেল লেকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা এসছো তো খুব ভালো, আর যারা যারা আসোনি তারা প্লিজ একবার এসে এই স্পটগুলো তোমরা ভিজিট করো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো তাহলে আমার যত ভিডিও আসবে সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, আর আমি কোন কোন স্পট ঘুরছি, কী কী ইনফরমেশান দিচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো বন্ধুরা, মার্বেল লেক আমাদের ঘোরা কমপ্লিট। এখান থেকে আমরা কিছু, যেহেতু পুরুলি পুরুলিয়াতে এসেছি তো কিছু জিনিসপত্র বাড়ির জন্য কিনে নিয়ে যাব, আর যদি কিছু টিফিন করি তো করবো। তো চলো এরপরে কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো বন্ধুরা, আমরা এখানে গুড় কিনতে এসেছি, আর পুরুলিয়াতে কিন্তু গুড়, পাটালি এগুলো খুব বিখ্যাত।
পুরুলিয়ার আর এই পাহাড়ের গুড় আলাদা,
দেখো পাহাড়ের গুড়।
পাহাড়ের গুড় আলাদা।
আচ্ছা, পুরুলিয়ার গুড় আলাদা, পাহাড়ের গুড় আলাদা।
হুম,
আচ্ছা, এটা কি পুরো মানে গুড় বানাচ্ছেন?
হ্যাঁ, গুড় হয়ে গেছে।
ও বানানো হয়ে গেছে এটা।
এটা জিনার গুড় খান, গুড় খান।
আচ্ছা, এটা গুড় আসল।
দেবো ও যত দেখা নিবে নি ওখানে।
কত করে এগুলো?
কত করে গুড়?
আড়াইশো বেশি
বাবা, দাম তো বেশি।
দাম তো বেশি বলছে।
না, পাহাড়ের গুড় নেই, পাহাড়ের গুড় বুঝতে পারছি।
আর পাটালি আছে? পাটালি
পাটালি
দেখো এটা কত গুড় বানিয়ে
পাটালি কত করে?
পাটালি ওই একই দাম, আড়াইশো আর গুড় আড়াইশো।
বানানোর জন্য রেডি করে রেখেছে।
কতটা নেবেন পাটালি?
পাটালি গুড় দুটোই পাওয়া যাবে?
হ্যাঁ,
হুম হুম দুটোই পাবো। পাটালি কত করে বলছো কিলো?
আচ্ছা,
আড়াইশো।
আড়াইশো টাকা।
এই দেখো এখানে কিন্তু গুড় বানাই যে, এই দেখো।
তাদের আলাদা। পাটালি ক পিস দেবো?
দাঁড়াও দেখি কি বলে।
আর এটা হচ্ছে মার্বেল যাওয়ার, মার্বেল লেক যাওয়ার এই যে রাস্তাটা।
এ দু পিসে কত হচ্ছে তাহলে? বলুন না স্যার। সাড়ে চোদ্দো,
ওই চোদ্দোশো ধরুন যা।
তিরাশি গ্রাম বাদ দিচ্ছি।
দেখো আমরা এখন চলে এসেছি Turga Falls. এটা কিন্তু কোনো সিঁড়ি নেই, আস্তে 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 কিন্তু নামতে হবে ধরে ধরে।
বন্ধুরা, এখানে এসে যে আমি এখন কাশফুল দেখতে পাবো এটা বুঝতে পারিনি। তো দেখো এখানে চারিদিকে কাশফুল হয়ে রয়েছে কত সুন্দরভাবে, তোমাদেরকে দেখাই, দেখো।
হ্যাঁ, ব্যাগটা রাখছি।
আর এখানে এই দেখো তুর্গা ফলস। আমি এখন রয়েছি তুর্গা ফলসে, আর এই তুর্গা ফলস তোমাদেরকে দেখাই যে কতটা সুন্দর। দেখো বন্ধুরা, আর একটা জিনিস তোমাদেরকে বলি, এই তুর্গা ফলসে এসে কিন্তু এই সময় এখন আমরা কাশফুল দেখতে পেয়েছি। আর এই কাশফুলটা যে এখন দেখতে পাবো সেটা ধারণার বাইরে। আর এই এখন তুর্গা ফলসটা তোমাদেরকে দেখাই যে কি অসাধারণ, মানে তুর্গা ফলস একদম আমি আমি অনেকটা সামনেই রয়েছে, দেখো তোমরা দেখতে পাবে অনেকটা সামনে রয়েছে, জলটা হালকা হালকা আসছে, খুব ভালো লাগছে। মানে কি বলবো তোমাদেরকে, মানে পুরুলিয়াতে একদিন এত সুন্দর সুন্দর স্পট ঘোরা যাবে, মানে মনে হচ্ছে যেন একদিনে আমি কোনো নর্থের জায়গায় চলে এসেছি, যেখানে আমি এগুলো একদিনে ঘুরে শেষ করা যাবে এটা মানে কেউ ভাবতেও পারবে না। কিন্তু আমি একদিনেই এই সব স্পট ঘুরেছি। আর কিভাবে ঘুরেছি, কত খরচা, কিভাবে গাড়ি বুকিং করেছি, সবটাই তোমাদেরকে বলবো। তো এখন তুর্গা ফলস এনজয় করছি, তো তোমরা দেখো তুর্গা ফলস কতটা সুন্দর। বন্ধুরা, তুর্গা ফলসের এই যে দেখো উঠছি, সিঁড়িটা দেখো খুবই খাড়াই, খুবই খাড়াই, খুব সাবধানে উঠতে হবে, সাবধানে নামতে হবে। তো তোমাদের কেমন লাগলো এই তুর্গা ফলস একটু কমেন্টে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে আমি ভিডিওগুলো বানাচ্ছি, তোমাদের ভালো লাগছে কি না সেটা আমিও বুঝতে পারবো। আর তোমাদেরকে আরও এরকম অনেক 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 যাতে ভিডিও আমি দিতে পারি, দেখাতে পারি, তার জন্য প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করো আর অনেক বেশি বেশি শেয়ার করো। যারা আসতে পারছো না তারা যাতে এই ভিডিওটা দেখতে পাও। তো চলো বন্ধুরা, আমরা এবার আমাদের নেক্সট স্পটে যাব। তুর্গা ফলস হয়ে গেল, চলো যাই।
প্রচুর দোকান রয়েছে এখানে, প্রচুর বলবো না, অল্পই কটা দোকান রয়েছে আশেপাশে। কেউ চাও তো তোমরা বাড়ির জন্য কিছু কিনে নিয়ে যেতে পারো এখান থেকে। হাতের কাজ, আহ এখানে যারা রয়েছে বাসিন্দা তারা নিজেরা হাতে এই কাজগুলো করে, কাঠের কাজ করে, মানে কাঠ দিয়ে অনেক নানা রকমের আহ খুব সুন্দর সুন্দর জিনিস ওরা বানায়, বানিয়ে ওরা বিক্রি করে এখানে।